হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। এটা আইবুড়ো ভাতের ব্লগ। তো আমার বিয়ে ছিল জানুয়ারির 31 তারিখে, কিন্তু গাইস আমার আইবুড়ো ভাত খাওয়া শুরু হয়ে গেছিলো পুজোর আগে থেকে, মানে বিয়ের 3 মাস আগে থেকে আমার আইবুড়ো ভাত খাওয়া শুরু হয়ে গেছিলো। অনেক বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছি, তোমাদের সাথে কিছুটা share korlam আইবুড়ো ভাতের। তো তোমরা জানিও কেরম হয়েছে। আর প্রত্যেকটা বাড়িতে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছিল আমার রিলেটিভরা, সত্যিই খুব ভাল লাগছিল। আর নিজেকে না প্রচুর স্পেশাল মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো আমি প্রচুর স্পেশাল কেউ, সিরিয়াসলি বলছি। বাট আইবুড়ো ভাত খেতে খেতে অবস্থা এত খারাপ হয়ে গেছিলো, রোগা থেকে আস্তে আস্তে তোমরাই দেখো কেমন মোটা হয়ে গেলাম। আর এই দেখো, এই ফটোটাই জাস্ট দেখো কত মোটু লাগছে। আইবুড়ো ভাত দুপুরে খাওয়া দাওয়ার পরেই চলে গেছিলাম শাখা পরতে। তারপরে শাখা পলা পরে নিলাম।
একবার সুন্দর ম্যাচিং হয়ে রে। সিটি গোল্ডে চুরি করে দেবো নাকি?
আর পরের দিনই হলুদ কোটা শুরু হয়ে গেছিলো। তারপরে এই দেখো আমার মা হলুদ কুটছে, এখানে 5 জন লাগে। তারপরে সবাই বেরিয়ে পড়েছিল জল সইতে। প্রচুর নাচানাচি মজা করেছে। আমার যেহেতু বিয়ে, আমাকে তো আর নিয়ে যায়নি, আমি একটু মিস করে গেছিলাম এই আর কি। তারপরে জল ভরে নিল মা। আর এখানে দেখো, এখানে আমার মা, মাসি, মামি, কাকিমা সবাই ছিল, সবাই ছিল। আর এখানে দেখো কতজন গেছিলো আমার বিয়ের জল সইতে। তারপরেই মা এসে আমাকে বরণ করে নিল। তারপরেই শুরু হয়ে গেল আমার গায়ে হলুদ। এই ছিল আমার গায়ে হলুদের লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এখানে নখ কাটতে হয় তাই, আর এটা ছিল গায়ে হলুদের জায়গা। সো এবার আমার মুখটা দেখো, মানে 24 পাটি বার করে ফেলেছি আমি। আর তারপরে এখানে চলে এসেছিলো বরের বাড়ি থেকে তত্ত্ব। ওরা খুব সুন্দর সুন্দর তত্ত্ব পাঠিয়েছিল, সেগুলো তোমাদের সাথে share korlam।
তো অনেক কিছুই পাঠিয়েছিল, বেনারসি শাড়ি দিয়ে ফ্রক বানিয়েছিল, তারপরে হচ্ছে ঘর। আর এই দেখো মিষ্টির তত্ত্বগুলো সত্যিই খুব সুন্দর লাগছিল, এইটা তো খুবই ভালো লাগছিল এই মিষ্টির তত্ত্বটা। আর দেখো এখানে মাছ, ঘর, পাখা, লজেন্স আরও অনেক কিছু বানিয়েছিল তত্ত্বতে, দারুণ হয়েছিল তত্ত্বগুলো। দেখো এইটা হচ্ছে বর বউ, প্রায় 1.5 কেজি ওজনের বর বউ, আর এটা ছিল আশীর্বাদী মাছ। তো তোমরা জানিও আমার বিয়ের তত্ত্বগুলো তোমাদের কেমন লেগেছে। বাই।